সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ শনিবার। আমি চলে এসেছি কলকাতার একটি অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা ধর্মতলা। তো ধর্মতলা দেখো, এখানে লেখা আছে মেট্রো যেখানে চালু হয়েছে নতুন এসপ্ল্যানেড মেট্রো গ্রিন লাইন। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো এখানে শেডের কাজ চলছে, মেট্রো শেডের বাইরের, তো সেই একটা ছবি দেখো তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকে দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।